কি ভাই বোনেরা আমার, আপনারা কি চান এনআরসি হোক আর আপনাদের নাগরিকত্ব বাতিল হোক? তাহলে জোরে বলুন, এতক্ষণ চিৎকার করছিলেন, বলুন জোরে, না না না। এনআরসি চান? একবার বললে হবে না, না না না। কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ধর্মে ধর্মে লড়াই চান? দাঙ্গা চান? ভাগাভাগি চান? বিভাজনের রাজনীতি চান? যদি না চান তাহলে মনে রাখবেন, আমি ওয়াদা করে যাচ্ছি, এটা আমার আত্মবিশ্বাস, আমি যেটা বলি সেটা আমি করি। মনে রাখবেন, জীবন দেওয়ার জন্য তৈরি থাকবো, তাও বাংলার মাটিতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতেও দেব না। আর সারা ভারতবর্ষে এবার বিজেপি ক্ষমতায় আসছে না, অত চিন্তা করার কোনো কারণ নেই, অত ভয় পাওয়ার কোনো কারণ নেই, অত ইডিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সিবিআইকে ভয় পাওয়ার কারণ নেই, এনআইএকে ভয় পাওয়ার কারণ নেই। মাথা উঁচু করে চলুন। এখন সিবিআই, ইডি, এনআইএ বিজেপির ভাই ভাই হয়ে গেছে। ওটা ভাই ভাই সংঘ তৈরি হয়েছে একটা, বিজেপির ভাই ভাই সংঘ, অন্য ভাই ভাই সংঘের কথা আমি বলছি না। যদি মনে করেন একশো দিনের কাজ হোক, এটা আপনারা চান তো? একশো দিনের কাজে যখন টাকা দিল না, যিনি আপনাদের এমপি আছেন কয়েক বছর ধরে, তিনি একবারও মুখ খুলেছিলেন? বরঞ্চ কংগ্রেসের বিরোধী দলনেতা রোজ আমাদের গালাগালি দিল। বিজেপি বলল চোর, ওরাও বলল চোর। চুরি করলে তুমি প্রমাণ দাও। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলায় তোমরা তিনশো ছাপ্পান্নটা টিম পাঠিয়েছিলে, দেখাও শ্বেতপত্র প্রকাশ করে একশো দিনের কাজ, আবাস যোজনায় কোন দুর্নীতি হয়েছে, কোথায় কত দুর্নীতি হয়েছে, সব উত্তর আমরা দিয়েছি। তা সত্ত্বেও একশো দিনের কাজের টাকা নাও দাওনি, আবাস যোজনার টাকা দাওনি, রাস্তার টাকা দাওনি, একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি। আগামী দিনও মনে রাখবেন, জব কার্ড হোল্ডারদের কাজ চলবে। কেন্দ্রের দিল্লি নয়, রাজ্য কর্মশ্রী প্রকল্প চালু করেছে, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে গেলাম, টাকা রাজ্য সরকার দেবে। আর পঞ্চাশ দিনের বেশি যদি কেউ ষাট দিনও করতে চায়, আমার কোনো আপত্তি নেই।
এগারো লক্ষ বাড়ি পুরো ডেটা দিয়ে দিয়েছিলাম যে করে দিন। বিজেপি বলল কর দেঙ্গে, উসকা বাদ নেই হুয়া, হয়নি। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বছরের শেষের দিকে এগারো লক্ষ বাড়ি যাদের লিস্ট করা আছে প্রথম ফেজে, আমরা এই বছরের মধ্যেই অর্ধেক টাকা ষাট হাজার টাকা দেব এবং যেই ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে পরে আবার ষাট হাজার টাকা দেবো, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা আমরা এগারো লক্ষ বাড়ি আমরা এই প্রথম ফেজে করব। বিজেপির একজন নেতা কি বলল, তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি সাহস তো কম নয়, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। মুখে বড় বড় কথা আর শুধু মিথ্যে কথা, ভিডিও তৈরি করে ডিস্টর্ট করা, মানুষকে ভয় দেখানো, মানুষকে চমকানো, ভয় পাওয়ার কথা নয়। আমিও সারা ভারতবর্ষের খবর রাখি। আপনারা কি ভাবেন তামিলনাড়ুতে বিজেপি ভোট পাবে? কেরালায় পাবে? কর্ণাটকে পাবে? রাজস্থানে সব সিট পাবে? বিহারে সব সিট পাবে? ইউপিতে সব সিট পাবে? পাঞ্জাবে সিট পাবে? দিল্লিতে সিট পাবে? মহারাষ্ট্রে সব সিট পাবে? আগের বারে সব পেয়ে সংখ্যাটা হয়েছিল তিনশো তিন, আর এবার বলছে ইসবার চারশো পার। আমি বলি ইসবার পগার পার, দোশো নেই মিলেগা তো চারশো কাহা সে আয়েগা। একুশে বিধানসভা নির্বাচনের আগে বলেছিল ইসবার দুশো পার, একশো পার হয়েছিল? হয়নি। আশি পার হয়েছিল? হয়নি। যে সাতাত্তর জন জিতেছিল তার থেকে দশজন আমাদের সাথে চলে এসেছে। আর এখন বলছে ইসবার চারশো পার। যদি এতটাই আপনারা কনফিডেন্ট হন তাহলে কেন চমকাচ্ছেন? কেন শুধু সেন্ট্রাল ফোর্স দিয়ে ইলেকশন করছেন? কেন স্টেট পুলিশকে কাজ করতে দিচ্ছেন না? মনে রাখবেন, কেন দাঙ্গা করতে গেলেন? কেন দাঙ্গা করতে গিয়েছিলেন? ধর্ম নিয়ে মিছিল আপনি করতেই পারেন, কারো কোনো আপত্তি নেই। আমরাও দুর্গাপুজোর মিছিল করি, আপনাদেরও মহরমের মিছিল হয়, পাঞ্জাবিদেরও মিছিল হয়, হিন্দুদেরও হয়, শিখদেরও হয়, কিন্তু তাই বলে দাঙ্গা করতে যাওয়া, জোর করে দাঙ্গা করা, আর দাঙ্গা করে একটা সেকশনের ওপরে দাঙ্গার কেস চাপিয়ে দেওয়া, এটা হবে না। কথাটা গেছে কানে? এনআরসি যদি না চান, ওয়াদা করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া মাঙ্গুন, একটা ভোটও যেন বিজেপিতে না যায়।
মা বোনেরা যদি ঈশ্বরে বিশ্বাস করেন, যদি মাকে বিশ্বাস করেন, মাতৃদেবতা পিতৃদেবতাকে বিশ্বাস করেন, তাদের কাছে আশীর্বাদ চেয়ে বলবেন, না না এই বিজেপি আর না, এই বিজেপি আর না, চোর বিজেপি আর না, এনআরসি বিজেপি আর না, ক্যা বিজেপি আর না, ইউনিফর্ম সিভিল কোড বিজেপি আর না, একশো দিনের কাজের বন্ধ বিজেপি আর না, রাস্তা বন্ধর বিজেপি আর না, আবাস যোজনা বন্ধর টাকা আর না। বেকারি বাড়ছে, সবচেয়ে বেশি বেকারি সারা পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতে। মোদিবাবুরা কোনো কাজ করেনি, একটা কথাও বলছেন না। জিনিসের দাম সবচেয়ে বেশি বেড়েছে, অথচ এই দুটো কাজ বিজেপির করার কথা ছিল, মোদি সরকারের করার কথা ছিল। ফরাক্কা কাদের আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ড্রেজিং করে করে না। সুতি গঙ্গার ভাঙন, ধুলিয়ান গঙ্গার ভাঙন, আপনাদের এখানে গঙ্গার ভাঙন, এটা কার কাজ ছিল? সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা স্টেটের হাতে নয়। তা সত্ত্বেও আমরা আমাদের যেটুকু টাকা বাঁচছে, আমরা শামশেরগঞ্জে কাজ করছি, আমরা সুতিতে কাজ করছি, আমরা কান্দি মাস্টার প্ল্যান করে দিয়েছি, আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করব, আমরা অনেক কাজ করেছি। টাকাটা থাকলে তো, যা টাকা ছিল এখন একটাই ট্যাক্স, জিএসটি, ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা রাজ্য থেকে তুলে নিয়ে গেছে। আর সেখানে আমরা এখনো কত পাই? এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আমাদের টাকা নিয়ে গেছে, আমাদের দেয়নি। তা সত্ত্বেও মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বেড়েছে, বেড়েছে, পাঁচশো থেকে হাজার হয়েছে, তপশিলি আদিবাসীদের বারোশো হয়েছে। মা বোনেরা জেনে রাখুন, বিজেপি বলে বেড়াচ্ছে তিন মাস বাদে বন্ধ করে দেবো। আপনারা বলবেন সাহস থাকলে হাত লাগা, সাহস থাকলে হাত লাগা। এটা বিজেপির টাকা নয়, এটা দিল্লির টাকা নয়, এটা মা বোনেদের টাকা, এটা বাংলার টাকা। ক্ষমতা থাকলে সারা ভারতবর্ষের লক্ষ্মীর ভাণ্ডার করে দেখা। শুধু ষাট বছর পর্যন্ত নয়, ষাট বছরও যাদের বয়স হয়ে যাবে, এবং এই বছরে ষাট বছর হয়েছিল ছ লক্ষ, আমি তাদের আবার বলে দিয়েছি সারা জীবন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, চিন্তা করবেন না। ষাট বছর বয়স হলেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে কাউকে বাদ দেওয়া হবে না। কিষাণ ভাতা দেওয়া হয়, বার্ধক্য ভাতা দেওয়া হয়, মৎস্য ভাতা দেওয়া হয়, সংখ্যালঘুদের ঐক্যশ্রী দেওয়া হয়, মেধাশ্রী দেওয়া হয়, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে, মহাজনদের সম্মান দেওয়া হয়, ইমামদের সম্মান দেওয়া হয়, লোকশিল্পীদের দেওয়া হয়, আদিবাসীদের দেওয়া হয়। কাকে দেওয়া হয় না বলুন? কাকে দেওয়া হয় না? ক্লাস নাইনে উঠলেই বিনা পয়সায় সাইকেল, সবুজ সাথী। ক্লাস টুয়েলভে উঠলেই স্মার্টফোন, আগামী বছর থেকে ওটা এগারো ক্লাসে দেবো। গরিব মেয়ে বিয়ে হতে পারছে না, তাকেও পঁচিশ হাজার টাকার রূপশ্রী স্কিম। এমনকি মরে যাওয়ার পরেও তার যাতে পোড়াতে বা কবর দিতে অসুবিধে না হয় তার জন্যও দু হাজার টাকা করে দেওয়া হয়। কত বেরিয়াল গ্রাউন্ড করে দিয়েছি।
কত মাঝের থানে প্রাচীর দিয়েছি আমরা, কত জাহের থানে দিয়েছি, অনেক শ্মশানঘাটও তৈরি করে দিয়েছি, অনেক স্টেডিয়ামও তৈরি হয়েছে, অনেক খেলার মাঠও তৈরি হয়েছে। আপনাদের এখানে অনেক ইন্ডাস্ট্রি আসছে আগামী দিন, পানাগড় থেকে কুচবিহার পর্যন্ত যাবে, দুটো রাস্তা জুড়ে সমস্ত ইন্ডাস্ট্রি চলবে। সুতরাং মনে রাখবেন, তৃণমূল মানে কথা এবং কাজে সিদ্ধ, আর বিজেপি মানে অসত্য ভাওতা, জুমলাবাজি এবং মিথ্যা কুৎসি ভান কুৎসিত ভাণ্ডার। মুখের ভাষাটাও জঘন্য, আর সিপিএম তো নগণ্য, আর কংগ্রেস তো আবার সিপিএম কংগ্রেসের, সিপিএম কংগ্রেস নিজেরা নিজেদের কাছে বরেণ্য, মানুষের কাছে গ্রহণযোগ্য নয় এদের। আমি এখনো কথা দিয়ে বলতে পারি, মালদা উত্তরে প্রসূনকে দিন, প্রসূন ভালো কাজ করবে, আপনাদের কথা পার্লামেন্টে সোচ্চার হয়ে বলবে, মার খেলে মার খাবে, কিন্তু জায়গা ছাড়বে না, জমি ছাড়বে না, মানুষের হাতে হাত দিতে দেবে না। কি খেলা হবে? খেলা হবে ভাই বোনেরা? আমার ইয়াং জেনারেশন কোথায় গেল? চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে না শীষ দিলে হবে? খেলা হবে? জোরে জোরে খেলা হবে? খেলা হবে? মা বোনেরা খেলা হবে? ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা, যদি সিআরপিএফ নিয়ে এসে আপনাকে বলে ভোট দিতে যাবেন না, আপনি শুনবেন? রান্না করবেন পরে, আগে সকালে ভোটটা গিয়ে দিয়ে আসবেন, এটা পবিত্র কর্তব্য। যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের জন্য আমরা ওয়েলফেয়ার বোর্ড করেছি। শামিরুল ইসলাম আমার রাজ্যসভার এমপি করেছি ওকে, ও বোর্ডের চেয়ারম্যান। তারা যদি কোনো বিপদে পড়ে আমরা সব সাহায্য করব। আমরা তাদের একটা ওয়েলফেয়ার বোর্ড তৈরি করেছি। এখানে যেমন স্বাস্থ্যসাথী কার্ড পান, মনে রাখবেন যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করছেন তাদের জন্য আমরা আলাদা করে একটা করে স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছি। তার কারণ তারা যখন বাইরে থাকে তাদের চিকিৎসা করার জায়গা থাকে না। কাজগুলো তো করতে হবে, কাজগুলো করার জায়গা দেবেন তো। আপনারা কি মনে করেন না দেশে আজকে গণতন্ত্র নেই? আপনারা কি মনে করেন না মোদী সরকার গণতন্ত্রটাকে বিক্রি করে দিয়েছে? আপনারা কি মনে করেন না দেশটাকে বিজেপি বিক্রি করে দিয়েছে? আপনারা কি মনে করেন না দেশটাকে বাঁচাতে হবে? আর যদি মোদী ক্ষমতায় আসে আর কোনো নির্বাচন করবে না, মাথায় রাখবেন, এটাই শেষ নির্বাচন হবে ওদের জন্য। তাই ওদের মুখ বন্ধ করে দিন, ওদের ভোটে দিয়ে ভোট দিয়ে ওদের মুখ বন্ধ করে দিন, এনআরসি করার মুখ বন্ধ করে দিন, সিএ করার মুখ বন্ধ করে দিন, ইউনিফর্ম সিভিল কোড করার মুখ বন্ধ করে দিন, একশো দিনের কাজ না দেওয়ার জন্য ভোট বন্ধ করে দিন, আবাস যোজনা না দেওয়ার জন্য ওদের ভোট দেবেন না, ওদের ভোটটা বন্ধ করে দিন।
জীবনে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে। আমি এটুকু বলতে পারি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। জন্মেছি যখন মরবো একদিন, কিন্তু বিজেপির ভয়ে আমি ভীতু নই। আমি বিজেপির ভয়ে মুখ লুকিয়ে ঘরে বসে থাকি না। আমার সাথে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই চলে, এ লড়াই চলবে। বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা রাজনৈতিক যুদ্ধ এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। রাজনৈতিক যুদ্ধে, বিনা যুদ্ধে, রাজনীতির লড়াইয়ে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না, এটা মাথায় রাখবেন। যদি নিজের অধিকার বাঁচাতে হয়, নিজের ধর্ম বাঁচাতে হয়, নিজের পরিবার বাঁচাতে হয়, নিজের সংসার বাঁচাতে হয়, নিজের রাজ্যকে বাঁচাতে হয়, নিজের দেশকে বাঁচাতে হয়, তাহলে মনে রাখবেন আপনার স্বাধীনতা আপনাকে রক্ষা করতে হবে। আজকে দেশের প্রধানমন্ত্রী কি বলছেন? মছলি কিউ খাতা হ্যায়, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। আমরা তো কখনো বলছি না ধোসা খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি ইডলি ইডলি খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি কি ওই যা যা পাওয়া যায় নানা রকম খাবার ভারতবর্ষে আছে সেগুলো ধোকলা খাওয়া যাবে না। তাহলে তোমরা কি করে বলো এইটটি পার্সেন্ট দেশের লোক কিছু না কিছু খেয়ে থাকে? যে ভেজ খায় সে মনে রাখবেন দুধও খায়, মাখনও খায়, দইও খায়, ভেজ প্রোটিন খায়। তেমনি যারা ভেজের থেকে মনে করে নন ভেজটাই আমার কাছে একটা আইটেম হলে হয়ে যায়, তারা নন ভেজ খায়। এইটটি পার্সেন্ট লোক দেশের খায়। তো আপনি কি করে বলবেন মধ্যপ্রদেশে দোকান বন্ধ করে দিয়েছে, রাজস্থানে বন্ধ করে দিয়েছে শুনেছি, উত্তরপ্রদেশেও বন্ধ করে দিয়েছে। আপনি কি খাবেন সেটা ওরা ঠিক করবে, আপনি কি পড়বেন সেটা ওরা ঠিক করবেন, আপনি কোন মতে বিয়ে দেবেন সেটা ওরা ঠিক করবে, আপনি আদৌ নামাজ পড়তে পারবেন কিনা সেটাও ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে, আপনি আদৌ দুর্গাপুজো করতে পারবেন কিনা সেটা ইউনিফর্ম সিভিল কোড ঠিক করবে, আপনি আদৌ আপনার মতে বিয়ে দিতে পারবেন কিনা সেটা ওরা ঠিক করবে। অর্থাৎ একটাই নেতা থাকবে দেশে আর সব হচ্ছে জেলখানা। একটাই নেতা থাকবেন আর সবটাই জেলখানা থাকবে। আপনারা দেশকে বাঁচাতে চান কি আমার ছোট ছোট ভাই বোনরা? তোমরা চাও দেশকে বাঁচুক? তোমরা চাও সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা দেশটা বাঁচুক? আপনারা চান দেশ বাঁচুক? আপনারা চান इंसान के लिए इंसाफ मिलना चाहिए?
আপনারা চান মানুষ বিচার পাক, তাহলে মনে রাখবেন no vote to B J P, no vote to any other political party in Bengal, only Trinamool Congress. জোড়া ফুল is the symbol of humanity, মানবিকতার সিম্বল জোড়া ফুল। যারা লড়াই করবে, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। তাই বলবো, খেলা হবে তো। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে, আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা আওয়াজ তুলবেন তো ব্লকে ব্লকে, দেশের লোক কি বলছে জানেন? অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, गली गली में शोर है, बीजेपी चोर है, पूरा देश में शोर है, बीजेपी चोर है, बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमलाबाज है, बीजेपी দুর্নীতিবাজ है, बीजेपी लुटेरा है। সবার পকেট কেটেছে। क्या পনেরো লাখ টাকা মিলা আপকো? বলেছিল পনেরো লাখ দেবে, পনেরো লাখ টাকা দেবে বলেছিল ভোটের আগে, দিয়েছে? এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, তিন লাখ টাকা দিয়েছে মা বোনেরা। মোদিবাবু আপনাদের সব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, চার লাখ দিয়েছে, পাঁচ লাখ দিয়েছে, দশ লাখ দিয়েছে, পনেরো লাখ দিয়েছে। আরে ছাড়ুন, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে কাউকে? নেই দেয়া না। তো যখন কথা বলে কথা রাখেনি তখন ওদের বিদায় দিন। আর কংগ্রেসকে বলুন ভালো করে যেখানে লড়াই করছে সেসব জায়গাগুলো করো, ফুল মদত দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কাটবার চেষ্টা করবে না। কারণ লড়াইতে যখন পার্লামেন্টে হিম্মত নিয়ে লড়াই করে তখন তৃণমূল কংগ্রেস হিম্মত কা সাথ লড়াই করতে হয়, হিম্মত নিয়ে লড়াই করে। এই কারণে আমি নিজে লিখেছি, আমি হিন্দিতেও লিখি, উর্দুতেও লিখি, বাংলাতেও লিখি। মনে রাখবেন, আমি একটা জায়গায় লিখেছিলাম একটা শায়রিতে যে মত কো হাম নেই লড়তে হ্যায়, মত হামকো ডরতা হ্যায়, मौत को हम नहीं डरते हैं, मौत हमको डरते हैं। মনে রাখবেন, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रजा का है। মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপি তোমাকে আর ক্ষমতায় আসতে দেব না। এটা মানুষকে বলছি, এটা মানুষকে বোঝাচ্ছি, যদি আপনারা বোঝেন আমরা কৃতজ্ঞ থাকব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর যখনই দাঙ্গা করবে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মা বোনেরা একটু বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি মা বোনেরা, ঝান্না দিয়ে হাতা হাতা দিয়ে খুন্তি দিয়ে ঝরঝর করতে করতে রান্না তো করতে হয়। গ্যাসের দাম কত এখন? এক হাজারে ঠেকেছে, এরপর যদি মোদি যেতে ওটা দেড় হাজার টাকা হবে। আপনি তখন কি বলবেন? ওহে বিজেপি নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বিনা পয়সায় খাদ্য দিচ্ছি, আর গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের সব দাম বাড়িয়ে দিয়েছে। আপনারা অনেকে খবর রাখেন না, ব্যাংকের পাসবই খুললে দেখবেন একদিন লেট হলে টাকা কাটে, একদিন পাসবই দেরি করলে টাকা কাটে। কত টাকা আপনাদের থেকে ব্যাংক কেটে নেয় আপনারা ভালো করে খুঁজে খুঁজে দেখুন, এগুলোর প্রতি নজর রাখুন। আমি এইটুকু বলে আবার বলবো, রাহা গুলশান তো ফুল খিলেঙ্গে আর রাহা জিন্দেগি তো বার বার মিলেঙ্গে, ফির মিলেঙ্গে, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে। কাজ করতে করতে মিলবো, আবার মিলবো, সবাই আমরা একসাথে কাজ করব। এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভরসা। তাই আমি আবেদন করব, তাই আমি বসুন উত্তর মালদায় আর শাহনাজ দক্ষিণ মালদায়, এবার জেতাবেন তো ওকে? এত ভালো ক্যান্ডিডেট কিন্তু হয় না। আমাদের প্রত্যেকটা প্রার্থী স্বচ্ছ প্রার্থী। কিসে কম আছে এরা? কিসে কম আছে শুনি? কিসে কম? এরা অনেক এগিয়ে খেলে, এরাই আগামী দিনে এগিয়ে খেলবে, আপনাদের কথা বলবে, ইয়াং জেনারেশনের কথা তুলে ধরবে, মা বোনদের কথা বলবে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলবে। তাই বলবো সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া।